এগুলো হয়তো তিন মাস লাগবে পুরোটা প্রকাশিত হতে। সব বলা হয়ে গেলে ওনারা বলেছেন যে যারা যারা ভিকটিম তাদের সিকিউরিটির কথা ভেবে আমরা এটা এখন প্রকাশ করছি না, কিন্তু এরপরে আমরা এটা ওপেন করব। ওপেন করবার সাথে সাথে মানুষের যদি দাবি উঠে যায় আগে বিচার করো, যেটা অলরেডি কেউ কেউ বলছেন, তারপরে নির্বাচন।
বলছে যে শুধুমাত্র ছাত্রদের পক্ষ থেকে বলা হচ্ছে, অন্য কোনো রাজনৈতিক দল তো বোধহয় বলেনি।
হ্যাঁ, এখন ছাত্ররাই তো একটা ফ্যাক্টর ছিল যেহেতু, সেটার মধ্যে দাবিটা তো উঠেছে, কিন্তু তখন ইমোশন এমন হতেই পারে।
হুম হুম হুম
ধরেন আমি তো একভাবে বলতে পারি আমি একটা গুমে ছিলাম, আমি দীর্ঘদিন জেলও খেটেছি, আমি দেখেছি অনেকগুলো ঘটনা, এগুলো মানে মনে পড়লে মনে হয় যে এগুলো শোধ না নিয়ে এগুলোর বিচার না করে কিসের ভোট, ওই লোকগুলোই আবার ভোটের জন্য এসে আবার সামনে দাঁড়াবে, মানুষের সামনে দাঁড়াবে, হতে পারে না, এরকম ইমোশন সেন্টিমেন্ট হয়।
জি
তার সাথে আছে আপনার এই যে টাস্ক ফোর্সের রিপোর্ট ইকোনমিক্সের, এইটা তো আর এক ধরনের ভয়াবহতা, এইটা একদম আনঅ্যাড্রেস করে চলে যাবেন না, দাবি উঠতে পারে, অর্থাৎ আনসিন বহুত কিছু থাকতে পারে।
হুম হুম হুম
অলরেডি দেখছেন হত্যা, গুপ্ত হত্যার ঘটনা ঘটছে, মানে ছাত্র অভিযোগ করছে তাদের ট্রাকের নিচে চাপা দিয়ে মেরে ফেলা হচ্ছে, যদিও পুলিশ সেটাকে খুব আমলে নিয়েছে বলে আমার মনে হলো না। আবার এদিকে তাবলিগ জামাত নিয়ে একটা অস্থিরতার মধ্যে দেশ আছে, জিনিসপত্রের দাম বেশি, আইন শৃঙ্খলা বলতে কিছু নেই, রাস্তাতে ল ট্রাফিক নাথিং। তো এইরকম পরিস্থিতিতে আমি বলছি যে অনেক ভ্যারিয়েবল আছে। আমার তো আরও মনে হয় যে দুই হাজার ছাব্বিশের মাঝামাঝিও করতে পারে কিনা তারা, সেটা যোগ্যতার প্রশ্ন তুলছি আমি, তারা এফিসিয়েন্টলি পারবে কিনা, তারা কারেক্টলি পারবে কিনা, এই বিবেচনায় আমি মনে করি। তারপরেও তারা যেটা দিয়েছেন এইটা এই রকম করেই আপনার ভাবা ভালো। বিশ্বাস, আস্থা বা এগুলোর কথা যে বলছেন, আস্থাটা আনা তো মুশকিল আছে। আপনি যে এই যে ধরেন এই দুদক সংস্কার করেছেন, দুদকের যে কমিশন, দুর্নীতির উপর যে কমিশন, তাতে কোনো রিপোর্টই দেয়নি, আগেই করে দিতে হচ্ছে কেন, করে দিলেন।
হুম হুম
এক হ্যাঁ একই কথা, আমি নির্বাচন কমিশনের কথাও বলতাম আমি আমি বলছি যে তারপর দেখবেন আজকে প্রথম আলোতে নিউজ আছে যে কমিশন যে সমস্ত রিপোর্ট দিয়েছে আমাদের স্বাস্থ্য, জনপ্রশাসন, আর একটা কী যেন, এগুলোর উপরে
একই তো অবস্থা নির্বাচন কমিশন, নির্বাচন সংস্কার। হুম
শিক্ষা।
ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে, হ্যাঁ বিচার, এগুলোর ক্ষোভ দেখা দিচ্ছে।
জি
তার মানে আপনি রিপোর্ট দেবেন, সেটা আলোচনা হবে, ওটা ফাইনাল হবার পরেও বিতর্ক হবে, এই দেশে তো হয়। ওই কারণে আমি মনে করছি যে ওইখানে স্পেস রেখে দেওয়া ভালো, না হলে আপনাকে কিন্তু ওই দগদগে ঘা নিয়ে ভোটের মধ্যে যেতে হবে। সবাই প্রশ্ন তুললো যেটা অসুস্থ, এটা রুগ্ন, এটা দিয়ে হবে না, কিন্তু আপনি বললেন না আমি তো ডেট ডিক্লেয়ার করেছি, আমাকে করতেই হবে। এই রকম জায়গায় যাওয়ার দরকারই বাকি। আমাদের অত তাড়াহুড়ার ব্যাপার নেই যদি আমরা আস্থা অনাস্থার সংকটে না পড়ি। এখানে আস্থা অনাস্থা আছে, হয়তো সংশয় হচ্ছে। আর একটা কথা জনাব হারুন যে বললেন, এটাও একটু পরিধানযোগ্য আমি মনে করি। উনি বললেন আমরা যে ফোর্স আছি তার বাইরেও তো কোনো শক্তি থাকতে পারে, ভেতরে ভেতরে কাজ করছে, যে শক্তি আমরা দেখতে পাচ্ছি না।
থাকতেও তো পারে, কে জানে।
হুম হুম
এর মধ্যে কত কিছু উস্কে দেওয়া হচ্ছে এবং কত নতুন নতুন ফোর্স মাথা চাড়া দিচ্ছে, সব কিছু মেলান যদি, তাহলে আমি ভাই তড়িঘড়ি করবার পক্ষে নই।
আবার যত বেশি দেরি হবে নির্বাচন সরকার না আসা পর্যন্ত, তখন তো মানে কনস্পিরেসি গ্রাউন্ডটা আরো বেশি উর্বর হবে।
না, নিশ্চয়ই না। আমি তো বলবো কুইকেস্ট টাইম করা হোক, কিন্তু এরকমটা কুইকলি করা হোক, তড়িঘড়ি তা নয়।
হুম হুম আচ্ছা জি
এই বলছি, এইটা নির্ভর করছে নেতৃত্বের যোগ্যতার উপরে, পুরা জাতির বিচক্ষণতার উপরে, এবং ওইটুকুর উপর আপনাকে নির্ভর করতেই হবে। If you make a mistake, it is a mistake, ওটা তো অন্য কোনো উপায় নেই। এইখানে আমি তাই বলছি, ধরেন এই যে পুলিশ প্রশাসন চার মাস হয়ে গেল, কোনো পুলিশ প্রশাসন আছে নাকি ওই অর্থে? ঠিক মতো তো কোনো জায়গাতেই কাজ করছে না। এই চার মাসের রেজাল্ট দেখলে আমার মনে হয় এরা যে আরও বারো মাসই পারবে কিনা কে জানে।
জি।